হচ্ছে এখান থেকে প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে, প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে। ভাই, এখানে আপনি কি কি শঙ্কা করছেন?
ভাই, এখানে 1000 উপরে মানুষের গণকবর দেওয়া হয়েছে ভাই গণভবনে।
জি,
1000-এর উপরে গণকবর দেওয়া হয়েছে। এই
শ্রোতা, বর্তমান যে পরিস্থিতি খুবই ভয়াবহ ধারণ করা হয়েছে। দর্শক শ্রোতা, এই দিকে অনেক এমপি মন্ত্রীরা নাকি দেশ ছেড়েও পালিয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, এই দিকে অনেকে বলছে শিক্ষার্থীদের তাদের নাকি বিজয় খুবই নিকটে। দর্শক, আসলে কি হতে যাচ্ছে এবং বর্তমান যে পরিস্থিতি চলছে তার সর্বশেষ আপডেটগুলো রয়েছে সেগুলো আমরা জানবো, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
শেখ হাসিনার
ভাই, এখানে আপনি কি কি শঙ্কা করছেন?
ভাই, এখানে 1000 উপরে মানুষের গণকবর দেওয়া হয়েছে ভাই গণভবনে।
জি,
1000-এর উপরে গণকবর দেওয়া হয়েছে। এই স্বৈরাচারী সরকার আমাদের ছাত্রদের গণকবর দিচ্ছে, সাধারণ মানুষের গণকবর দিচ্ছে। আমরা ফাঁসি চাই, ফাঁসি। ওর কুত্তার মতো বিদায় করতে চাই আমরা জনগণ। বলার নাই, ওকে বিদেশ থেকে না ফাঁসি দেওয়া, ফাঁসি দিতে হবে ভাই।
জি জি, ধন্যবাদ। জি, এখানে
একটাই দাবি জনগণের, সবার দাবি একটাই, ফাঁসি দিতে হবে।
জি ইনশাল্লাহ।
জনগণের একটাই দাবি, সাধারণ মানুষের দাবি, আমাদের ছাত্রদের দাবি, সবার দাবি ফাঁসি চাই আমরা। আমরা আর কিছু চাই না, ফাঁসি চাই।
একজন একটা খাতার ভিতরে ভাই লিস্ট করতে থাকেন, কারো সাথে কলম থাকলে লিস্ট করেন। ভাই ভিকারুননিসা কলেজের এই আরেকটা,
কবর দেওয়া হয়েছে, বই খাতা সহ এখানে পাওয়া গেছে। সবাই লাস্টে বই খাতা দিয়ে নাম লিস্ট করছে। আল্লাহ, তুমি এদের মাফ করো আল্লাহ।
তালিকা করতেছে।
এর মধ্যে আমি আমার হাজবেন্ডকে হারিয়ে ফেলেছি, এখন খুঁজতে হবে তাকে। কিভাবে খুঁজবো আমি বুঝতে পারছি না, খুবই ভয় করছে।
খুবই বিভৎস একটি নিউজ দিচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে এখান থেকে প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে, প্রচুর মৃত মানুষের গন্ধ পাওয়া যাচ্ছে। এখানে ধারণা করা হচ্ছে যে অনেক অনেক মৃত লাশকে এখানে কবর দেওয়া হয়েছে, পুঁতে রাখা হয়েছে মাটির মধ্যে। এখন প্রচুর গন্ধ আসছে এখান থেকে, মানুষ খুঁড়ে খুঁড়ে দেখছে কোথায় কি আছে। প্রচুর এখানে গণকবর দেওয়ার শঙ্কা করা হচ্ছে। প্রচুর প্রচুর অনেক গন্ধ বেরোচ্ছে এখান থেকে। এই জায়গাটি হচ্ছে গণভবনের ভেতরের সামনের সাইড। অনেক মানুষকে এখানে পুঁতে রাখার আলামত পাওয়া যাচ্ছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এখানে যে নতুন চিহ্ন দেখা যাচ্ছে, চিহ্ন দেখা যাচ্ছে যে এখানে গণকবরের চিহ্ন পাওয়া যাচ্ছে গণভবনের ভেতরে। প্রচুর মরা লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে। এখানে উৎসুক মানুষ দেখতে পাচ্ছে, অনেক লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে।
মানে মাটি দেওয়া হয়েছে এখান থেকে সব যারা নিখোঁজ।
এখানে
গণভবনের ভিতরে গণকবর, এই কুত্তার বাচ্চার ফাঁসি চাই শেখ হাসিনার ফাঁসি চাই।
ভাই, এখানে আপনি কি কি শঙ্কা করছেন?
ভাই এখানে 1000 উপরে মানুষের গণকবর দেওয়া হয়েছে ভাই গণভবনে, 1000-এর উপরে গণকবর দেওয়া হয়েছে।
জি
এই স্বৈরাচারী সরকার আমাদের ছাত্রদের গণকবর দিচ্ছে, সাধারণ মানুষের গণকবর দিচ্ছে। আমরা ফাঁসি চাই, ফাঁসি। ওর কুত্তার মতো বিদায় মারতে চাই আমরা জনগণ। বলার নাই, ওকে বিদেশ থেকে না ফাঁসি দেওয়া, ফাঁসি দিতে হবে ভাই।
জি জি ধন্যবাদ। জি এখানে
একটাই দাবি জনগণের, সবার দাবি একটাই, ফাঁসি দিতে হবে।
জি ইনশাল্লাহ।
জনগণের একটাই দাবি, সাধারণ মানুষের দাবি, আমাদের ছাত্রদের দাবি, সবার দাবি ফাঁসি চাই আমরা। আমরা আর কিছু চাই না, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
জি এই মুহূর্তে এখানে মানুষ ক্ষোভে ফেটে পড়ার মতো অবস্থা। প্রচুর গণকবরের সন্দেহ করা হচ্ছে এখানে গণভবনের সামনেই ভেতরে। তো এখান থেকে প্রচুর গন্ধ বেরোচ্ছে। এখানে টেকাই দায় হয়ে পড়ছে। এখানে চিহ্ন দেখা যাচ্ছে, অনেক নতুন কবরের চিহ্ন পুঁতে রাখা হয়েছে, পুঁতে রাখার চিহ্ন দেখা যাচ্ছে।
তো দর্শক, আপনি এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
যারা দেশবাসী আছেন তাদের কাছে দু একটা কথা বলতে চাই। আমাদের যারা কোটা সংস্কার আন্দোলনের নেতা আছেন, যাদের কাছে আমরা প্রত্যেকে কৃতজ্ঞ, তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে। তারা আসলে তাদের সাথে সকল ব্যাপারে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। তাদের মতামতকেই সব ব্যাপারে প্রাধান্য দেওয়া হবে, তাদের সাথে কথা বলা হবে। আমরা এর আগে এখনই কয়েকটা কথা আপনাদের শুধু বলতে চাই। আমাদের এখানে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছেলেরা আছে, নেতারা আছে, আর বাকিরা যারা নাহিদ এবং স্যার, কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে যেটা বলতে চাই, প্লিজ ধ্বংসযজ্ঞ বন্ধ করেন। অনেক সম্পদ নষ্ট হয়েছে, আপনারা প্লিজ লুটতরাজ, আক্রমণ, অগ্নিসংযোগ বন্ধ করেন। আমি বঙ্গভবনে আসার পথে আমি অনেক ফোন পেয়েছি, কান্না করছে এক মহিলা, কান্না করছে এক লোক। প্লিজ যেই সমস্ত খারাপ কাজকে আমরা ঘৃণা করি সেগুলি নিজেরা কেউ করবেন না, যারা করে তাদেরকে বাধা দেন।
এই দেশের সম্পত্তি যেগুলি আছে এগুলি আমাদের। এখন তো আমাদের তো আমরা যেরকম সরকার চাই ইনশাআল্লাহ সেরকম একটা সরকার গঠিত হবে। এই সম্পদ তো আমরাই ব্যবহার করব। আজকে যে নাহিদ আছে, সার্জিস আছে বা আসিফ আছে, ওরাই তো এই সংসদ ভবনে বসবে এক সময়, ওরাই তো এই দেশটা চালাবে। আমরা আর কতদিন বাঁচবো? আপনারাই তো বাঁচবেন। নতুন প্রজন্মে যারা আছেন সবার কাছে বলেন আর রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস না। আরেকটা কথা আমি ব্যক্তিগতভাবে বলি, আমার উপর রাগ করবেন না। আমি জানি পুলিশ বাহিনীর কেউ কেউ বাড়াবাড়ি করেছে, কিন্তু আমি এরকম ফুটেজও দেখেছি যে পুলিশ বাহিনীর একজন আহত একজন ছাত্রকে কাঁধে করে নিয়ে যাচ্ছে, শিশুর মতো করে নিয়ে যাচ্ছে। আজকে পুলিশের মধ্যে 10 জনের মধ্যে যদি একজন দোষী থাকে, 9 জনের উপর আপনাদের রাগ দেখায় না। এদের মধ্যে অনেক গরিব মানুষ আছে, অনেক ইনসাফ আছে মনে, এরকম মানুষ আছে, এই আন্দোলনের প্রতি সহানুভূতি ছিল এরকম মানুষ আছে। ওনারা আমাদের দেশের মানুষ। যারা দোষী আছে তাদেরকে অবশ্যই খুঁজে বের করা হবে, বিচার করা হবে। আজকে আমরা মহামান্য রাষ্ট্রপতি, মহামান্য আমাদের আর্মি চিফ, আমাদের নেভি চিফ, এয়ার চিফ, সবার সাথে মিটিং হয়েছে। আমি মিটিংয়ের ব্যাপারে কিছু বলবো না আপনাদের, শুধু একটা জিনিস বলি, অত্যন্ত স্ট্রংভাবে আমরা বলেছি প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করা হবে। কেউ যদি অন্য কোনো জায়গায় পালিয়ে যেয়ে থাকে, বিচারের চেষ্টা সেটার জন্য ব্যাহত হবে না। কিন্তু আপনাদের কাছে সন্দেহের বশবর্তী, আক্রোশের বশবর্তী, প্রতিশোধের বশবর্তী হয়ে প্লিজ কেউ কারো উপর আক্রমণ করবেন না। এটা আমাদের দেশ, আমাদের দেশের আমরা এই বৃদ্ধ প্রজন্ম আমাদের নতুন প্রজন্মের জন্য একটা ভালো দেশ রেখে যেতে পারি নাই। আমাদের নতুন প্রজন্ম কষ্ট করে এই সুযোগটা, এই সময়টা আমাদের জন্য আর্ন করেছে, এবং এই নতুন প্রজন্মের এই আর্নিংটাকে অনেক সময় বিপ্লব বেহাত হয়ে যায়, অনেক ভালো কিছু বেহাত হয়ে যায়। এই ধ্বংসযজ্ঞ, লুটতরাজ, হানাহানি করে যেন কেউ নষ্ট করতে না পারে। আপনারা অগ্নিসংযোগ, হত্যাকাণ্ড, লুটিং, একজন আরেকজনকে আক্রমণ, প্রতিশোধমূলক আক্রমণ, হিংসাত্মক অবস্থা বন্ধ করেন। সব কিছুর বিচার করা হবে। আমরা এখন ওয়েট করব।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবারও বলছি, আপনি যদি বর্তমান যে পরিস্থিতি চলছে এর সর্বশেষ যে আপডেটগুলো রয়েছে এগুলো যদি সবার আগে আপনি জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।